মোতালেব ওয়াহাবি তিনি ইদানিং আবার আমার নাম উল্লেখ করে আবার ভিডিও বার্তায় আমাকে নিন্দাচার করেছেন।
আমার কোনো পরোয়া নাই, কোন রকমের ভয় নাই, কোন রকমের টেনশন নাই। আমি মুসলিম অবস্থায় আমার নবীর সৈনিক হয়ে আমি মুসলমান অবস্থায় হকের উপরে আমার জীবন যাচ্ছে, এতে আমার কোনো পরোয়া নাই।
উনি যদিও সুন্নি থেকে ওয়াহাবি হয়েছেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি চাইলে খ্রিস্টান হইতে পারে, উনি চাইলে ইহুদি হইতে পারে, উনি চাইলে হিন্দু হইতে পারে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওটার উপর আমার কোনো কথা নেই। তো উনি ওয়াহাবি হওয়ার পরে দেখতেছে যে সোনাকান্দা দরবার শরীফকে উনি হক দরবার বলতেছেন, সারসিনা ফুরফুরা শরীফকে হক বললেন। তো সোনাকান্দা দরবার যদি হক দরবার হয়, আমাদের প্রশ্ন ছিল আপনি কেন ওখান থেকে চলে গেলেন? তো আসলে তো এই প্রশ্নটা হওয়া স্বাভাবিক না। তো সোনাকান্দা দরবার যদি ভালোই হয় তাহলে আপনি এখান থেকে চলে গেলেন কেন? আমার সাথে মানে আলাউদ্দিন জিহাদির সাথে ঝগড়া করে তো আর আপনি ওখান থেকে বের হন নাই, কিংবা আলাউদ্দিন জিহাদি মিলাদ পরে কেয়াম করে নবীজিকে সালাম দেয়, এই কারণে তো আপনি সোনাকান্দা দরবার থেকে বের হয়ে যান নাই। আপনি কেন সোনাকান্দা দরবার থেকে বের হয়ে গেছেন সেটা আপনি জাতির সামনে ক্লিয়ার না করে শুধু আমাকে গালাগালি করছেন, মানে আমাকে আলাউদ্দিন জিহাদিকে গালাগালি করলে মার্কেট পাওয়া যায়, এটা হলো মূল বিষয়। প্রিয় দর্শক, আমি বেশ কয়েকদিন লক্ষ্য করেছি যে উনি আমার নাম নিয়ে আর তেমন কোনো ইয়ে করে না, বিষোদ্গার করে না, নিন্দাচার করে না, মিথ্যাচারও করে না, চুপচাপ। তো হয়তো ওনার মাহফিলের মধ্যে এই কারণে দর্শকের আগমনটা কম হচ্ছে বা ওনাকে নিয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে একটু আলোচনা কম হচ্ছে, এই কারণে হয়তো উনি ভাবছে যে আবার একটা খোঁচা দিই, আলাউদ্দিন জিহাদিকে নিয়ে একটু খোঁচা দিলেই তো একটু অনলাইনে আলোচিত হওয়া যায়। এই হলো ওনার মূল মাকসাদ আমার কাছে মনে হচ্ছে। অন্যথায় উনি যে চ্যালেঞ্জ করলেন যে উনি মিলাদ কিয়াম নাজায়েজ এটা প্রমাণ করে দিবে, তোমরা আমার কাছে আসো, এবং সেখানে বলছে আলাউদ্দিন তুমি আমার কাছে আসো, আপনারা এই ভিডিওটা নিশ্চয়ই শুনেছেন। তো আমার নাম বলেছে এবং যারা মিলাদ শরীফ পড়ে তাদের সবাইকে বলছে তোমরা আমার কাছে আসো। তো আমরা সেই ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম। আমি নিজে লাইভে এসে ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম এবং বলেছিলাম আপনি কোথায় গেলে পাওয়া যাবে, আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে সেটা বলেন, মান্যগণ্য লোকের মাধ্যমে আপনার কাছে আমরা যে কোনো সময় আসার জন্য প্রস্তুত। কিন্তু উনি সাড়া দেয় নাই। পরে আমি একটা হারানো বিজ্ঞপ্তির ভিডিও দিয়েছিলাম, একটি হারানো বিজ্ঞপ্তি, এভাবে একটা ভিডিও বার্তা দিয়েছিলাম। এরপরে কিন্তু এই মোতালেব সাহেব তিনি সাড়া দেন নাই, না দিয়ে বেশ কয়েকদিন মাহফিল করতেছে, হয়তো ওহাবিদের মাহফিলগুলিতে আর তেমন একটা সাড়া টাড়া পাচ্ছে না। এখন হঠাৎ করে আবার আলাউদ্দিন জিহাদির নাম নিয়ে, আলাউদ্দিনের নাম নিয়ে একটু বকাবকি না করলে তার হইতেছে না। এই জন্য আজকে দেখলাম একটা ভিডিও আমাকে অনেকে পাঠিয়েছেন যে উনি বলতেছে আমি এক লাইন এবারও তো পড়তে পারবো না। তো আমি যদি এক লাইন পড়তে পারি বা না পারি সেটা তো আমার ব্যাপার, দুর্বলতা সবার মধ্যেই আছে। বর্তমান যে জাতীয় মসজিদে বাইতুল মুকাররমের খতিব সাহেব শেখুল হাদিস আব্দুল মালেক সাহেব, তিনিও কিন্তু বেশ দুইটা জুমার মধ্যেই কোরআন শরীফ আয়াত একটু ভুল হয়ে গেছে জামাতে নামাজ পড়ানোর সময়। তো এটা তো হবেই। আব্দুল মালেক সাহেব যে কেরাতে ভুল পড়েছেন, জবরের জায়গা জের পড়েছেন, এই যে একটু সরফের যে নিয়মের লঙ্ঘন হয়েছে, এটা তো হতে পারে। ভুল হওয়াটা এটা কোনো অস্বাভাবিক কিছু না। আমার তো আমি বলছি না যে পৃথিবীর সব আমি জানি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। তো মোতালেব সাহেব, আমি যদি এক লাইন নাও পারি, আমি যদি একেবারে ধরেন আমি ধরেন কিছুই জানি না, তাহলে এখানে আপনার ক্রেডিট কি? আপনি তো দাবি করেন আমার উস্তাদ, যদি আপনি উস্তাদ না, তো আমি যদি আপনার শাগরিদ হই বা ছাত্র হই, তাহলে আপনার ছাত্র কিচ্ছু জানেন, এক লাইন আরবি পড়তে পারে না, এখানে আপনার কি ক্রেডিট হচ্ছে? আসলে আপনি বুঝেনই না আপনি যে কি বলতেছেন।
হকের উপরে আসাটা তৌফিক লাগে। আমি যখন সেই ময়দানে ছিলাম, এক জায়গায় বলতে গেলাম, আমাকে প্রশ্ন করা হলো আজানের পূর্বে দরুদ এবং সালাম পড়া কি? আমি বললাম বিদআত। পরে পেছন থেকে আমাকে তোকমা লাগায় দিল, হুজুর হুজুর ওয়াহাবি। হুজুর কি ওয়াহাবি? মেনে নিলাম। আমি হয়তো সামান্য কিছু ওহাবিয়তের জার্ম আমার মধ্যে আছে। আরেক জায়গায় গেলাম, আমারে ফতুয়া দেওয়ার জন্য টোকেন দিয়ে দিছে, মাইয়াতকে দাফন দেওয়ার পরে ওই কবরের সামনে দাঁড়ায় আজান দেওয়া কি? বললাম বিদাত। কয় হুজুর ওয়াহাবি। বিদাতকে বিদাত বললে কয় কি ওয়াহাবি। আরেক জায়গায় গেলাম বাহাস করার জন্য এক রেজবির সাথে, সেই বলে বিবাহ শাদীর মধ্যে গান বাজনা না হলে বিয়ে হবে না। আমি বললাম তুমি আমার সামনে বসলে সাহস থাকলে আসো। সর্বশেষ বাহাস হলো কুমিল্লার হোমনাতে। আমি দিলাম, তাকে বললাম তোমার দলিল কি? কয় ওয়াদরিবুহু বিদ্দুফুফে। দলিলটা সুন্দর করেও পড়তে পারে না, নুরানি ছাত্র ভালো পড়তে পারে। আমি তখন তাদের মধ্য থেকে একজনকে বললাম, আমনের হুজুর যে হাদিসটা পড়েছে এটা শুদ্ধ হয়েছে নি? হেতে এই কথা কয় না যে শুদ্ধ হয়েছে বা শুদ্ধ হয়েছে না, কয় হুজুর তো হাদিস তো পড়ছে, মানে হাদিস তো পড়ছে, মোটেও কোনো কি নাই, উচ্চারণে কোনো কি নাই, সঠিকতা নাই। চূড়ান্তভাবে সে পরাজিত হয়েছে, চূড়ান্তভাবে। সেখানে সে বলেছে, আর একটা দ্বিতীয় এজেন্ডা ছিল হাজের নাজেরের পক্ষে আর বিপক্ষে। আমি ছিলাম হাজের নাজেরের বিপক্ষে, হে ছিল পক্ষে। পরে আমাদের ওই জগতের কিছু লোক বিচার নিয়ে আসছে, এত বড় মুহাদ্দিস উনি কিভাবে হাজের নাজেরের বিপক্ষে যায়, উনি ওয়াহাবি।
উনি কি? ওহাবী। নবীজিকে হাজের নাজের মানলে কয় সুন্নি, আর না মানলে কয় ওহাবী। মানে শিরিকে আকীদা পোষণ করবেন আপনি সুন্নি, শিরিক নিয়ে থাকলে কয় সুন্নি, আর শিরিক ছাড়লে কয় ওহাবী। নবীজি হাজের নাজের এই আকীদা পোষণ করতে হবে আহলুস সুন্নাত ওয়াল জামাত হওয়ার জন্য। কোন জায়গাতে আছে? কথা কন না, কোন জায়গাতে আছে? কোন কিতাবের মধ্যে আছে? রুচি যখন নষ্ট হইয়া চূড়ান্ত পর্যায়ে গেছে, আমি চাই ওদেরকে হেদায়েত করার জন্য, উল্টা আমার কি করে? বেদাতি বানায়। আরেকদিন বললাম মিলাদ কিয়াম হাদিস কোরআনের মধ্যে কোথাও নাই, এটা আপনারা শুনছেন মনে হয়। এরপরে বিচার, আমার উপরে বিচার, কয় এটা ওয়াহাবি, এটা বাইর করতে হবে। যেটা কোরআন হাদিসে না, আমি কি বাইরে থেকে নিয়ে আসবো, বানায় নিয়ে আসবো নাকি? এই হলো এই ফাও কথা নিয়ে, অহিতুক কথা নিয়ে ঝগড়া বিবাদ। ইসলামের ব্যাপারে কত কোরআন হাদিসের আলোচনা আছে নাকি নাই? কথা বলেন না, আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হাক্কানিয়তের উপরে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।